তোমার ভালো থাকাটা সম্পূর্ণ নির্ভর করছে তোমার উপর, মানে তোমার ভালো থাকাটা তোমার হাতের মুঠোয়। কিভাবে? তাদের থেকে দূরে থাকবে যারা তোমাকে ছোট করে, তাদের থেকে দূরে থাকবে যারা তোমাকে কথায় কথায় মিথ্যা বলে, যারা তোমাকে তাদের প্রয়োজনে ব্যবহার করে এবং যারা তোমাকে অসম্মান করে। নিজেকে ভালো রাখার সবচেয়ে সহজ এবং সঠিক উপায় কি জানো? অল্পতে নিজেকে সন্তুষ্ট রাখা এবং কারোর কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা বা আশা না করা। সবসময় ভাববে আমার কেউ নেই, কেউ ছিল না, কখনো কেউ হয়নি, এখনো কেউ নেই, পরেও কেউ হবে না, ব্যাস আমি আমার। তখন যদি কেউ বলে যে তুই তো পুরো একা হয়ে গেলি, তো নিজের আত্মসম্মান বাঁচাতে আমার মনে হয় একা থাকা অনেক শ্রেয়। মনে রাখবে আকাশে যে চাঁদটা আছে সে কিন্তু একা, তবুও দেখো সে কেমন জল জল করে। তাই নিজেকে একা রেখে জল জল করো।